আজকে আমাদের বাড়িতে কে আসছে?
কৃষ্ণ ঠাকুর। কৃষ্ণ ঠাকুর।
কে আসছে?
কৃষ্ণ ঠাকুর।
কে আসছে আন্তরিক?
কৃষ্ণ ঠাকুর।
হ্যাঁ, আজকে ও, আজকে আমাদের বাড়িতে শ্রীকৃষ্ণ আসছেন।
কৃষ্ণ ঠাকুর।
কি করতে আসছেন? দোল খেলতে। আবির কই? So hello guys, welcome back to my channel Antarik and Ishani activities and family vlog. তো আজকে আমাদের বাড়িতে আসছেন প্রভু শ্রীকৃষ্ণ ও রাধারানী মা আমাদের বাড়িতে আসছেন দোলযাত্রা খেলতে। তো দোলযাত্রার আগে এখানে আমি এর আগেও বোধহয় এই ব্লগটা বানিয়েছি দুইবার, 2 বছর হয়ে গেল আমি বানাচ্ছি। সো এবছরও আসছেন রাধারানী মা আর শ্রীকৃষ্ণ, প্রভু শ্রীকৃষ্ণ আমাদের বাড়িতে দোল খেলতে। দোলযাত্রার আগে উনি আসবেন, আবির নিয়ে যাবেন, তারপরে আমরা দোলযাত্রা পালন করে থাকি। তো প্রভু আসছেন, ভোগের তো আয়োজন করতেই হবে। সকাল থেকে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, কারণ একা হাতে সব কিছু করাটা একটু ডিফিকাল্ট লাগছিল। তো আজকে কত রকমের ভোগ প্রভুকে নিবেদন করা হবে সেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আর অবশ্যই ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো কিন্তু। বন্ধুরা দেখো, এখানে মিষ্টির প্লেট সাজানো হয়েছে প্রভুর জন্য, আর এখানে আছে ফ্রুটসের প্লেট। এখানে রয়েছে প্রভু খুব, এটাকে বলা হয় চনা, মিঠা চনা। তো প্রভু খুব পছন্দ করেন এই মিঠা চনাটাকে। আর এখানে হচ্ছে যে সন্দেশ, নাড়ু, প্রভুর জন্য জল আর প্রদীপ। এখানে আছে ধুনো জ্বালানো হবে, ফুল, খেজুর। আর এখানে প্রভুর জন্য বানানো হয়েছে, এটা হোমমেড, বাড়িতে বানানো হয়েছে গজা, এটাকে বলা হয় জিবে গজা। আর এখানে রয়েছে ঢের সারা অনেকগুলো ফ্রুটস, ধান, ধুনো আর সঙ্গে ঘট। তো এই আয়োজনটা আমরা করেছি আজকে প্রভুর জন্য, প্রভু শ্রীকৃষ্ণ আর রাধারানী মায়ের জন্য। তো প্রভুর জন্য তো আয়োজন করেছি, আর যারা প্রভুকে কাঁধে করে তুলে নিয়ে আসবে তাদের জন্য কি কিছু আয়োজন করব না? অবশ্যই করেছি। যারা প্রভুকে কাঁধে তুলে নিয়ে নেচে নেচে আসবেন তাদের জন্য, নেচে নেচে আসা মিন্স এখানে হলো প্রভুকে কাঁধে নেওয়া হয়, প্রভু পালকি করে আসেন। তো প্রভু যখন পালকি করে আসেন, ভক্তরা প্রভুকে নাচিয়ে নাচিয়ে দুলিয়ে দুলিয়ে নিয়ে আসেন। তো রাধারানী মা এবং শ্রীকৃষ্ণ আমাদের বাড়িতে আসবেন, আর তার জন্য ভক্তদের জন্য আমি কিছু আয়োজন করেছি, যা যতটুকু আমার সামর্থ্য অতটুকু আমি করেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি কিছু প্যাকেটস করেছি ভক্তদের জন্য।
যতটুকু আমার ক্ষমতা নিজেকে প্রভুর সেবায় নিযুক্ত করতে পেরেছি। এখানে কিছু আমাদের প্যাকেটস করা হয়েছে, এটা ভক্তদের উদ্দেশ্যে। আর সাথে রয়েছে জুস, কোল্ড ড্রিঙ্কসের প্যাকেটস আছে, সেটা আমি একটু পরে দেখাচ্ছি। তো এখানে রঙ্গোলি বানানো হয়েছে, যেটা কিনা বৌদি বানিয়েছেন। সুন্দর লাগছে রঙ্গোলিটা। আর এই যে হলো কি, আর এই যে আমাদের ঠাকুর আসছেন, শ্রীকৃষ্ণ রাধারানী মা পালকিতে চড়ে। বাচ্চারা এখানে খুব মজা করছে।
ନା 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 ନା।
ঘট অ্যাকচুয়ালি মাঝখানেই বসে না।
ধূপকাঠি লাগাও।
প্যাকেট দিয়ে দিও, প্যাকেট দিয়ে দিও।
তো গাইস, এখানেই আমার ব্লগটাকে আমি শেষ করলাম। অবশ্যই ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো আজকের এই ব্লগটা। আর এইবার প্রভু যাচ্ছেন আমার বাড়ি থেকে অন্য ভক্তের বাড়িতে দর্শন দিতে। তো উড়িষ্যার নিয়মে হলো কি, প্রভু আসেন বাড়িতে দোল খেলার জন্য। আর তোমাদের নিয়ম কেমন আছে আমাকে প্লিজ কমেন্ট করিয়ে জানিও। তোমাদের বাড়িতে কি আসেন এইভাবে প্রভু দর্শন দিতে আর তোমাদের সাথে দোলযাত্রা পালন করতে?